আলবার্ট আইনস্টাইন বলেছিলেন একবার, আমার কাজগুলো যারা করে দেয়নি তাদের কাছে আমি কৃতজ্ঞ, কারণ কাজগুলো আমাকে পরবর্তীতে শিখে নিতে হয়েছে। যারা পরনির্ভরশীলতায় আছেন, পরনির্ভরশীল জীবনযাপন করেন, এটা আসলে তাদের জন্য একটা মেসেজ যে আপনি যতদিন পরনির্ভরশীল থাকবেন আপনার মনের মতো কোনো কাজ কিন্তু আপনি পাবেন না। যেই কাজটা আপনি চান একদম পারফেক্টভাবে হোক, তো প্লিজ ওটা নিজে করার চেষ্টা করেন। আপনার যত কষ্টই হোক না কেন সে কাজটাকে নিজে করেন এবং আশা করা যায় যে সেটা সবচেয়ে বেশি পারফেক্টভাবে আপনি পাবেন। আদারওয়াইজ আপনি যাকেই দায়িত্বটা দিবেন যে এটা করে দাও আমার জন্য, সেখানে কিন্তু কখনোই 100% আপনি পাবেন না। আর পরনির্ভরশীলতা অবশ্যই একটা খারাপ অসুখ, একটা ডিজিজ। এটা একটা অজুহাত দেওয়ার মতো। সবসময় অজুহাত দিয়ে যাচ্ছি যে আমার তো এই সমস্যা, আমি পারি না। প্লিজ এটা থেকে বের হয়ে আসেন, স্বনির্ভরশীল।